দাদু, কি আছে এগুলো?
হ্যাঁ, এটা লিট্টি চোখা আছে।
লিট্টি চোখা।
হ্যাঁ, ঘি লাগিয়ে 30 টাকা, 3 পিস, 3 পিস।
কত করে দাম? ঘি লাগিয়ে 3 পিস 30 টাকা।
হুম,
মানে এইভাবে রেডি হচ্ছে, একদম গরম গরম, তাই তো?
এই রেডি হচ্ছে। হ্যাঁ,
দাদু, এগুলো তুমি কোথা থেকে শিখেছো?
বিহার থেকে।
বিহার থেকে।
হুম,
কত বছর হলো?
বছর বলতে গেলে 45 থেকে 46 বছর বয়স। এখন আমার 72 আছে।
আচ্ছা,
শিখেছি 20 বছরের বয়সের মধ্যে।
20 বছরের বয়সের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, কখন থেকে পাওয়া যাবে?
এই সকাল 12টা থেকে নিয়ে বেলা 5টা।
এবার কি দিয়ে রেডি করছো? ঘি দিয়ে?
ঘি দিয়ে।
আচ্ছা, এর সঙ্গে
না, বাজারে কিনা।
আচ্ছা দাদু,
বাড়ির গরু নেই তো কী করে বানাবো?
দাদু বলছি এইগুলো কি?
এ আলু চোখা।
আলুর চোখা?
হ্যাঁ হ্যাঁ,
না, আলুর চোখা দিয়ে খায় এগুলো? আচ্ছা, আর এটা কি?
ধনে পাতা চাটনি, ভাজা লঙ্কা।
ধনে পাতার চাটনি, আবার ভাজা লঙ্কা দিয়ে, তাই তো?
হ্যাঁ, এটা 30 টাকা,
দাদু, এই প্লেটটা কত দাম? এই প্লেটটার দাম মাত্র 30 টাকা।
30 টাকা।